আমিও চেষ্টা করি সমাজের খারাপ মানুষগুলো মিলাই দেওয়া। তিশা মুস্তাক আল্লাহ কি বলছে, আমাদের একটা হাদিস আছে, যেই ব্যক্তি দুইটা ঝামেলার লোককে একত্র, তিশা মুস্তাক কেন, আমি জল্লাদকেও তো ধরে নিয়ে আসছি, জল্লাদের জল্লাদের বউরও আমি ধরে নিয়ে আসছি মিলাই দেওয়ার জন্য। রাব্বুল আলামিন বলছে দুইটা খারাপ লোককে যদি তুমি মিলাই দিতে পারো অথবা দুইটা শত্রুকে মিলাই দিতে পারো, তাইলে এটা অনেক বড় পুণ্যের কাজ, সোয়াবের কাজ। আপনারা যেরকম চেষ্টা করেন সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরার, আমিও চেষ্টা করি সমাজের খারাপ মানুষগুলো মিলাই দেওয়া। প্রথম horror mega serial I horror show, যেটা চ্যানেল আইয়ের ব্র্যান্ডিংয়ে প্রথম। ইন্ডিয়াতেও তো জি হরর শো, আর বাংলাদেশে হয়েছে I horror show. তা আমি সেই I horror শোর নির্মাতা এবং লেখক। আমার I horror show একশো পর্ব অন ইয়ার গেছে। তো বাংলাদেশে আসলে আমি যখন শুরু করেছিলাম তখন অ্যানিমেশনটা আমরা ওইভাবে পেতাম না। আমাদের চ্যানেল আইতে আমাদের একটা মাত্র এডিটিং প্যানেল ছিল। তো আমাদের যে এডিটর ছিল তনু ভাই, অনেক কষ্টে একটা দুইটা আমরা সিজি করতে পারতাম। তো আজকে কথাটা এই কারণে বললাম যে আজকে ডেড বডিতে আমি অ্যানিমেশনের যে কাজ দেখেছি সত্যি আমি অভিভূত। কারণ আমাদের দিকে শুরুর দিকে যখন অ্যানিমেশন মুভি আসা শুরু হলো, আমাদের একজন হিরো আছেন, আমি নাম নিতে চাই না, ওনার ছবিতে অনেক সময় অ্যানিমেশন দিয়ে ধরেন হচ্ছে গিয়ে অনেকে বাহাবা কুড়াতে চেয়েছেন, কিন্তু সেই অ্যানিমেশনগুলো অনেক দুর্বল ছিল। যার কারণে আপনারা যারা হচ্ছে গিয়ে আমাদের মেইন স্ট্রিমে কাজ করেন, ইউটিউব কন্টেন্ট তৈরি করেন বা পত্রিকার প্ল্যাটফর্মগুলোতে আছেন, আপনারা কিন্তু দেখেছেন যে দর্শকদের অনেক ট্রোল হয়েছে। কিন্তু আমি মনে করি ডেড বডি ছবিতে ইকবাল যে অ্যানিমেশনের কাজ করেছে, এই ট্রোলের শিকার অন্তত পক্ষে হবে না। অসম্ভব অসম্ভব সুন্দর অ্যানিমেশন হয়েছে। এবং যেহেতু আমি হরর নিয়ে কাজ করেছি, হরর মুভির ধরেন অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে যে যখন আপনি আত্মা নিয়ে ছবি করবেন এটা কিন্তু হরর মুভি বলবেন। যখন আপনি জিন নিয়ে ছবি করবেন, ধরেন আমরা মুসলমান, কোরআন শরীফে বিশ্বাস করি যে আল্লাহ দুইটা জিনিস তৈরি করছে, জিন আর ইনসান, এইটার বিচার হবে। সো that জিন আছে, জিন আপনি অস্বীকার করতে পারবেন না। আত্মার কিছু ক্রাইটেরিয়া আছে। ধরেন আমরা সারা ওয়ার্ল্ডের হরর মুভিগুলো যদি স্টাডি করি, সূত্র আছে যে যেই সোলটা অতৃপ্ত থেকে যায় সেই সোলটা পৃথিবীতে ঘুরে। এবং এখানে এই ছবিতে একটি জায়গা খুব মুন্সিয়ানা দেখেছেন, আমি আব্দুল্লাহ জহির বাবুকে ধন্যবাদ দিতে চাই। মানুষ বয়স্ক হলে যে অভিজ্ঞতা বাড়ে, এই ছবিতে আমি তার প্রমাণ পেয়েছি। আপনারা দেখেছেন ডিব্বাকে লাথি দেওয়ার একটা সিন আছে, আপনারা সবাই যেহেতু ছবি দেখেছেন। একমাত্র পিওর সোল, যেই সোলটা পবিত্র, ওই সোলটা এই পাওয়ারটা গেইন করতে পারে। সো that ছবিতে শুরু থেকে কিন্তু আমরা দেখেছি মেয়েটার সাথে প্রেম হয়েছে ছেলেটার, কিন্তু কোথাও ওদের ফিজিক্যালি ইন্টিমেসি হয় নাই, কোথাও ওদের অন্য কোনো কিছু দেখানো হয়নি ছবিতে। সো that এই সোলটা pure, so that pure soul কিন্তু চাইলে এটা করতে, এটা হরর মুভির ফর্মুলা। আবার অনেকে ভাইবেন না যে এটা আমি একটা ই বলছি, এটা একটা ফর্মুলা। আপনারাও যদি কেউ হরর মুভি বানাইতে চান, এই ফর্মুলাগুলোর মধ্যে দিয়ে যেতে হবে আপনাদেরকে। পাশাপাশি এই ছবিটা আমি বলবো একটা থ্রিলার মুভি, কারণ আমরা যখন কোনো মার্ডার মিস্ট্রি আছে এগুলো উদ্ঘাটন করতে চাই বা এরকম গোয়েন্দা ভিত্তিক ছবি থাকে, দেখবেন এটাকে থ্রিলার মুভি হিসেবে আখ্যায়িত দেয়, বা কোনো জায়গা আমরা খুঁজে বের করবো, হারাই গেছি, গুপ্তধন, এগুলো কিন্তু অনেকটা থ্রিলার মুভির পর্যায়ে পড়ে। সো that এই মুভিতে আমি থ্রিলারের গন্ধ পাইছি। পাশাপাশি যদি আসেন প্রেম, এই ছবিতে প্রেম ভরপুর, প্রেমও আছে, কারণ প্রেমের গল্প।
যেই জায়গাটা আমার কাছে ধরেন হচ্ছে গিয়ে মানে একটু অসঙ্গতি লেগেছে অথবা ধরেন ক্লিয়ার হয়নি, সেটা হচ্ছে যে যেই জায়গাটা মেসেজ দিয়েছে ইকবাল, যে একটা ড্রাগ এডিক্টেড ছেলে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, সে বউ বাল বাচ্চা সব বিক্রি করে দিতে পারে। এই জায়গাটা যদি আরেকটু ক্লিয়ার হইতো তাহলে মেসেজটা আরেকটু ক্লিয়ার হইতো, কারণ এই ছবির মূল বক্তব্য কিন্তু এই জায়গাটায় যে আপনি ড্রাগ এডিক্টেড, আপনি যদি সঠিক পথে ফেরত না আসেন, আপনি বিয়ে করেন অথবা প্রেমিকা হোক বাচ্চা হোক, আপনি যে কাউরে বেঁচে দিতে পারবেন, মৃত স্বামী। গল্প কিন্তু তাই হয়েছে, সে যখন হিরোইনটা নিচ্ছিল তারপরেই কিন্তু তার লাভারটা হচ্ছে গিয়ে সে ডেড, তার মানে কি মৃত। সো that যে কোনো অ্যাডিক্টেড লোকের কাছে তার স্ত্রী সন্তান বউ মৃত। সো that এই ছবিতে ওই মেসেজটা আছে যে যারা ড্রাগ এডিক্টেড তারা ফেরত আসেন এই অন্ধকার জগৎ থেকে। এবং ওভারঅল বাংলাদেশ যে এত সুন্দর, সত্যি বলতেছি, যারা ছবিটা দেখেন নাই দেখবেন, মানে টপ শট থেকে শুরু করে বিভিন্ন শট দিয়ে আমাদের দেশের রাঙামাটি যে এত সুন্দর, সরি বান্দরবন এত সুন্দর, দুঃখিত বান্দরবন, মানে আমার কাছে মনে হয়েছে যে আমার দেশ নিয়ে আমি গর্ব করতে পারি, আর এটা আমি খুবই প্রিয়।
আমরা দেশের বাইরে কোথাও যাইনি।
ধন্যবাদ।
Very honest review
ভাইয়া, গন্ধ শুকে যে আত্মা খোঁজা, এই বিষয়টা নিয়ে যদি বলেন।
জি আচ্ছা, এটা একটা সুন্দর প্রশ্ন করছেন আপনি, আপনাদের সবার জন্য এটা মেসেজ। সেটা হচ্ছে জিন। আপনি, আমি যদি বলছি জিন নিয়ে যদি আপনি ছবি বানান, জিন যেটা বদ জিন, ওর গাল থেকে একটা মানে ভটকা গন্ধ বেরোবে, এটা মাস্ট, এতে কোনো হচ্ছে গিয়ে ভুল হবে না। তেমনি ধরেন কোনো আত্মা বা ব্যাড সোল, ঠিক আছে, এটা জিন নাকি, এখানে সোলদের ক্ষেত্রে বিভিন্ন দেশে ব্যবহার করা হয় থিওরিটা, যে বাজে কোনো আত্মা আসলে এটা ধরেন হিন্দু ধর্মের ওরা এটা ব্যবহার করে যে বাজে গন্ধ পাবেন, খ্রিস্টান ধর্মে ব্যবহার করে, কিন্তু আমাদের মুসলমান ধর্মের জন্য ধর্মের জন্য জিন। আপনার বাড়িতে যদি বদ জিন থাকে আপনি বাজে গন্ধ পাবেনই, মনে হবে যে ইঁদুর পচা গন্ধ। এটা একদম আপনি মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন যে কাউরে, তারা বলবে, যারা হুজুর তারা বলবে যে বদ জিনের গন্ধ আছে শরীরে, একটা বাজে গন্ধ। So that it's right logic.
ওকে, ঠিক আছে, thank you ভাই।
বাট সিনেমাতে তো লজিক খুঁজলে কিন্তু হবে না।
খোঁজার বিষয়টা গন্ধ শুকে আত্মা খোঁজার বিষয়টা।
না, আপনার সিনেমাতে লজিক খুঁজলে হবে না, কিন্তু সিনেমাতে লজিক ছাড়াও আবার হবে না, এইটা এটাও আপনাকে দেখতে হবে। হ্যাঁ, কারণ লজিক যখনই আপনি কম দিবেন তখনই কিন্তু সমালোচনা বা ট্রোলের শিকার হবে। কি প্রশ্ন করছিল ভাই?
না, তাহলে সাউথের মুভিগুলো তো উইদাউট ট্রলিং এ আছে।
বলছিলাম যে গন্ধ শুকে যে আত্মা খোঁজার বিষয়টা, এটা।
আপনারা নিশ্চয়ই অনেকে হলিউড মুভি দেখেন, কথায় কথায় আপনার হলিউড মুভির সাথে আমাদের তুলনা হয়। আপনি দেখবেন হলিউড মুভিতে একটা প্ল্যান চার্ট আছে, যে চার পাঁচজন হাত ধরে মোমবাতি জ্বালিয়ে এ বি সি ডি চলে যায়, plan chart. So that Hollywood মুভিগুলো যদি আপনি প্ল্যান চার্ট বিশ্বাস করেন, তাহলে আমার দেশের হুজুররা আত্মারা ডেকে নিয়ে সেটা কেন বিশ্বাস করবেন না? হিন্দি মুভিতে তান্ত্রিকরা এরকম মোমবাতি টোমবাতি জ্বালায়া ছিটায় মিটায় আত্মা ডেকে আনে, ওইটা বিশ্বাস করবে যদি করেন, তাহলে আমাদেরটা বিশ্বাস করবেন না কেন? আর যেটা বলছিল উনি যে লজিক, হান্ড্রেড পার্সেন্ট জীবন এবং চলচ্চিত্র লজিকের মধ্যে যেতে হবে, কারণ আমরা যারা বাস করি এখানে, আমরা সায়েন্স ফিকশন মুভি বানাচ্ছি না, সায়েন্স ফিকশন মুভি লজিক ছাড়া। যেমন ধরেন একসময় আমরা স্টার টেকে দেখতাম এরকম ধীরে কথা বলে, যে যখন মোবাইল আসেই না, কিন্তু চল্লিশ বছর পর বা বিশ বছর পর মোবাইল আসছে। সায়েন্স ফিকশন মুভিতে কোনো লজিক থাকতে পারে না, কিন্তু আদারওয়াইজ আমরা যে ছবি বানাবো কিছু না কিছু আপনাকে লজিক থাকতে হবে, মেসেজ থাকতে হবে, আনন্দ বিনোদন থাকতে হবে, দ্যাটস ওইটা মুভি। Thank you ভাই। Thank you.
Thank you.
G জি,
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে তিশা মুস্তাকের যে আপনি এত গালাগালি করলেন, তারপর আবার মিলে গেলেন কেন?
এটা তো ডেড বডি ছবি দেখতে আসছি, তুমি তিশা মোস্তাক। আল্লাহ কি বলছে, আমাদের একটা হাদিস আছে, যেই ব্যক্তি দুইটা ঝামেলার লোককে একত্র, তিশা মুস্তাক কেন, আমি জল্লাদকেও তো ধরে নিয়ে আসছি, জল্লাদের জল্লাদের বউরও আমি ধরে নিয়ে আসছি মিলাই দেওয়ার জন্য। রাব্বুল আলামিন বলছে দুইটা খারাপ লোককে যদি তুমি মিলাই দিতে পারো অথবা দুইটা শত্রুকে মিলাই দিতে পারো, তাইলে এটা অনেক বড় পুণ্যের কাজ, সোয়াবের কাজ। আপনারা যেরকম চেষ্টা করেন সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরার, আমিও চেষ্টা করি সমাজের খারাপ মানুষগুলো মিলাই দেওয়ার।
আপনি তো তাকে খারাপ বললেন, তারপরে আবার তাকে তার সাথে মিল হয়ে গেলেন, বিষয়গুলো তো খারাপ, খারাপ মানুষের সাথে তো মিল হওয়ার দরকার নেই।
না, আপনি পাপকে হচ্ছে গিয়ে উৎসাহিত তো করার কোনো জায়গা নাই, আপনি পাপকে ঘৃণা করেন, পাপীকে না। সো that আমি ওই সময় কাজটা খারাপ ছিল সমালোচনা করছি, এক বছর পার হয়ে গেছে, তাদের বিয়ে হয়ে গেছে, চাইবেন না যে এটা মিলাই দেন।
না, আপনি চাইলেন যে আপনার
এখন আপনি কি চান যে মোস্তাক সাহেব তিশাকে ছেড়ে দেখ?
না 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 আপনি বললেন যে আপনাকে ফোনে হুমকি দিছে, সেক্ষেত্রে কি আপনি ভয় পেয়ে তার সাথে মিলে গেলেন কিনা?
কার সাথে? তাহলে তো আমি আপনাদের মিডিয়ার সামনে বলতামই না যে ভাই আমার হুমকি দিছে। যে হুমকি পায় সে লেজ গুটে ঘরের মধ্যে বসে থাকে, তার কিন্তু এত বড় সাহস থাকে না আবার দুজন রাইনা মিলিয়ে দিতে।
হ্যাঁ, না মিল আপনি হয়েছেন না সে হয়েছে, কোনটা?
কেনটা না, ঘটনা হচ্ছে যে আমি একটা ইফতার পার্টিতে গিয়েছিলাম, মুস্তাক আমাকে দেখার পরে বলছে যে ভাই আপনি যে আমার এত বকলেন, এত কিছু করলেন, আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নাই।
মুস্তাকের সাথে।
তা আমি তাকে বলছি ভাই আপনার সাথে আমার শত্রুতা নাই, বাট সমাজের সবগুলো অসঙ্গতির প্রতি আমার শত্রুতা, সমাজের যে কোনো অসঙ্গতি, সমাজের যে কোনো খারাপ দিকের প্রতি আমার হচ্ছে গিয়ে আমি তা আমার স্ট্যান্ডিং থাকবেই।
আচ্ছা আচ্ছা,
That's the reason আমি স্ট্যান্ডিং করেছি।
সে কি আপনার কাছে সরি বলছে?
কে না আমাকে উনি সরি কেন বলবেন? কারণ উনি তো ওনার জায়গায় উনি কাউকে বিয়ে করতেই পারে, ভাই আপনি যে কাউকে বিয়ে করতেই পারেন, সেই জায়গায় তো আমাকে সরি বলার কিছু নাই। কিন্তু একটি অসম জায়গা, আমি সেই জায়গা থেকে কথা বলেছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হলো আপনি তো ডেড বডি মুভি দেখলেন, এখন এই মুভির মেইন নায়ক কে, রোশন নাকি শ্যামল মাহমুদ?
জি আচ্ছা, আপনি যখন গল্পে থাকবেন, আপনি যখন গল্পে থাকবেন।